টিভিএস মেট্রো প্লাস, তাছাড়া আবারও টিভিএস মেট্রো। আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই এখনই কমেন্ট করতে পারেন আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে চার চারটি অক্ষর। আজকে কিন্তু পবিত্র জুম্মার দিন রাতের ধামাকা, আজ কিন্তু প্রত্যেকটা ছেলের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। আর হিরো কোম্পানির ব্যাগটা পেয়ে যাচ্ছে আজকে মাত্র 40 42। সেখানে হাঙ্কের কালেকশন আছে আজকে লাইভে। তাছাড়া সিবিজেড অ্যাকশন ডবল ঠিক আছে আজকে লাইভে। আজকে কিন্তু এক্স প্রো আজকে ধামাকা মাত্র অনলি 65,000 টাকায়। এখানে গ্লামার আছে মাত্র 65, SOM মাত্র 55,000 টাকায়। 40-এ পেয়েছেন আরকেএস আজকে লাইভে মাত্র 48 আরকেএস, 45 আরকেএস। এখানে আছে বোল্টের কালেকশন আলহামদুলিল্লাহ 78 টাকা বোল্ট, এখানে 85-তে বোল্ট, এখানে এখানে পেয়েছেন আরো অসংখ্য কালেকশন আছে আমাদের এই লাইভে। আমাদের লাইভটা কে কোথায় দেখছেন অবশ্যই অবশ্যই কি করতে হবে, শেয়ার করতে হবে। আপনার নাম এবং আপনার ফোনের কাছে চার চারটি অক্ষর। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা, প্রত্যেকটা বাইক নাম্বার করা। আপনারা আসবেন, দেখবেন, চালাবেন ইনশাআল্লাহ, তারপর এখান থেকে বাইক ক্রয় করবেন। তাছাড়া কিন্তু আছে হুন্ডা সিবিআর আজকে পেয়েছেন মাত্র 1,55,000 টাকায়। এখানে পালসার আছে মাত্র 85, এখানে পালসার বড় মাথা আছে, এখানে লিফান কেপিআর আছে আজকে লাইভে মাত্র 70,000 টাকায়। এখানে আর কে আর মাত্র 80,000 টাকা, ডিসকভার আজকে বড় মাথা মাত্র 68,000 টাকায়। এখানে পাহাড়ি অঞ্চল এক্সেল মাত্র অনলি আজকে 85,000 টাকায়। আজকে লাইভে থাকতে গেছে থাকছে কিন্তু CR Z মাত্র 1,10,000 টাকায়। এখানে আর বাষট্টি থাকছে মাত্র 82, মাত্র 82। আজকে লাইভে ভাই প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের এই লাইভে। আজকে কিন্তু ভাই পবিত্র জুম্মার দিন রাত্রে ধামাকা ভাই। আমাদের লাইভটা কে কোথায় দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করতে হবে আপনার নাম এবং আপনার ফোনের কাছে চার চারটি অক্ষর। প্রত্যেকটা বাইকে দেখবে আজকে সুপার ধামাকা। আশা করি আপনারা কি করতে হবে, পুরো লাইভটা ফার্স্ট টু লাস্ট দেখতে হবে ইনশাল্লাহ। এখানে থাকছে আজকে লাইভে মাত্র 22,000 টাকা ব্যাগ থাকছে কিন্তু আজকে 20,000 টাকা বাজাজ বক্সার নাম্বার করা মাত্র 20,000 টাকা ব্যাগ পেয়ে যাচ্ছেন আজকে এই লাইভে। আজ কিন্তু ভাই গরিবের স্বপ্ন আজকে হবে হবে ইনশাল্লাহ। সো কি হতে হবে, একটা শেয়ার করতে হবে আপনার নাম এবং আপনার ফোনে চার চারটে অক্ষর। এদিকে আসেন ভাই, এদিকে আসেন ভাই, এই কোনা থেকে আজকে আমাকে শুরু করি ভাই। এদিকে আসেন, আজকে ভরপুর কালেকশন আছে। আজ কিন্তু ভাই জুম্মার দিন উপলক্ষে ভরপুর কালেকশন আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। এখানে কিন্তু অ্যাপাচি আরটিআর ভাই ধামাকা আজকে মাত্র 82,000 টাকা পেয়েছেন অ্যাপাচি আরটিআর মাত্র 82 আজকে সুপার ধামাকা অফারে। এখানে 50 অ্যাপাচি আরটিআর একদম black diamond super duper condition, 68তে Apache RTR, 72 Apache RTR, 85তে Apache RTR, 85তে Apache RTR বা 75 অ্যাপাচি আরটিআর। ভাই অ্যাপাচি আরটিআর মালা জমে গেছে ভাই, 1 2 3 4 5 6 7 8টা অ্যাপাচি আরটিআর আছে। ওয়াও, গোয়া মার্কা অ্যাপাচি আরটিআর লাভাররা কোথায় হারিয়ে গেল ভাই, হারিয়ে গেল নাকি ভাই? এখন স্ক্রিনের নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আজ বুঝতে পারতেছেন ঘোড়া মার্কা বাইক যারা লাগবে দ্রুত এক স্ক্রিনের নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। প্রত্যেকটা বাইকে দেখবে আজকে জুম্মার দিন উপলক্ষে রাত্রে ধামাকা, সারা ধামাকা ভাই। এখানে একদম ফ্রেশ কন্ডিশন আরেকটা অ্যাপাচি আরটিআর আসলো, এটার প্রাইসটা কি স্ক্রিন পরে দেওয়া হবে ইনশাআল্লাহ। এটা একদম ফ্রেশ কন্ডিশনের। এখানে পালসার আছে ভাই, বাজাজের পালসার। আরে ভাই পালসার লাভার পানির দামে বাইক পেয়েছেন মাত্র 60,000 টাকা আজকের লাইভে। এখানে আছে হুন্ডা লিভো মাত্র 65,000 টাকা, একদম সুপার ডুপার কন্ডিশন। এখানে আছে ডিসকভার, এটার প্রাইসটা কিছু পরে দেওয়া হবে ইনশাআল্লাহ। 57 ডিসকভার, 55 ডিসকভার, 45 ডিসকভার, 55 ডিসকভার। এখানে টিভিএস মেট্রো প্লাস আছে মাত্র 58,000 টাকা, একদম সুপার ডুপার কন্ডিশন, টুকাই টুকাই স্টার্ট। 55 পেয়ে যাচ্ছেন আরেকটি টিভিএস মেট্রো প্লাস আছে রেড কালারের পাগলা ধামাকা অফারে। এখানে পেয়ে যাচ্ছেন 48 টিভিএস মেট্রো, 48 টিভিএস মেট্রো, 48 টিভিএস metro, 48 TVS metro. ভাই কত কম আর কইতে কইতে মুখ ব্যথা হয়ে গেছে।
48 48 48 48, চার চারটা টিভিএস মেট্রো আজকে ধামাকা মুরব্বীদের গাড়ি পেয়ে যাচ্ছেন একদম সারা ধামাকা অফার আজকে জুম্মার দিন উপলক্ষে 48 করে এক হালি। এখানে পেয়ে যাচ্ছেন ইঞ্জিন আনটাচ রে মামা, মাত্র আজকে পেয়ে যাচ্ছেন ধামাকা মাত্র 42,000 টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে বাইক বিক্রি হচ্ছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। এখানে আছে মাইলেজ রাজা প্লাটিনা, মাত্র প্লাটিনা প্লাটিনা প্লাটিনা। কার কার লাগবে ভাই এখনই দ্রুত স্ক্রিনে নম্বর যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। মাইলেজ রাজা, তাছাড়া আবার ডাম ব্রেকের ডিজিটাল মিটারের ডিজিটাল গাড়ি মাত্র 45-এ পেয়ে যাচ্ছেন প্লাটিনা। এখানে আছে এরকম ব্ল্যাক ডায়মন্ড, তাছাড়া হিরো হিন্দু হিরো হোন্ডা, যার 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 যেটা লাগে নিতে পারবেন আজকে আজকে হবে ইনশাআল্লাহ মাত্র 62 সেরা ধামাকা করে। ব্ল্যাক ডায়মন্ড হাং আজকে ধামাকা মারা অনলি 48,000 টাকা পেয়েছেন হাং। শুধু 48 হাং থাকছে না কিন্তু আজকে লাইভে দেখছে মাত্র 46 হাং, 45 হাং, 45 হাং এক ভাই আর যেটা লাগে ভাই নিতে পারবেন একদম সীমিত লাভে বিক্রি করা হচ্ছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। আমাদের লক্ষ্য হচ্ছে সেল বেশি করা, লাভ কম করা, সেল বেশি করা, লাভ কম করা। আমাদের লক্ষ্য হচ্ছে প্রত্যেকটা ছেলের স্বপ্ন পূরণ ইনশাআল্লাহ। সম্রাট বাইক গ্যালারির স্বপ্ন পূরণ আজকে হবে হবে ইনশাআল্লাহ, প্রত্যেকটা ছেলের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। এক্সটেন্ড ডবল এক্স মাত্র 62-তে পেয়েছেন সিবিজেড এক্সটেন্ড ডবল ডিস্ক। আজকে লাইভে এক্সপ্রো মাত্র 65, 65, 65 গ্লামার, 65 ইগনিটর হিরো কোম্পানির 55 পেয়ে যাচ্ছেন আপনার SYM double ডিস্ক। এখানে হাউজিং K4 মাত্র 50,000 টাকায় রেড কালারের। এখানে থাকে 40 RKS আর 48 RKS, 45 RKS, 45 RKS। আজকে লাইভে ভাই প্রচুর পরিমাণ কালেকশন ভাই, প্রত্যেকটা সেলের স্বপ্ন পূরণ হবে হবে ইনশাআল্লাহ, যেহেতু আজকে জুম্মার দিন। তাছাড়া কিন্তু প্রত্যেকটা বাইকে থাকবে সুপার।
এমটি।
আরে ভাই দেখতে দেখতে সেম টু সেম এমটির মতন ভাই।
আরে ভাই, আমি মনে হচ্ছে এটা ফুল এমটি।
আরে ভাই এমটির মাথা লাগানো, অরিজিনাল এমটির মাথা লাগানো। আজকে দামাকা মাল থাকছে অনলি 78,000 টাকায়, মাত্র 78,000 টাকা পেয়ে যাচ্ছেন গরিবের এমটি বোল্ট 85টা বোল্ট। এই বোল্টের প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে, মাত্র ঢুকছে আমাদের শোরুমে 52,000 টাকা পেয়ে যাচ্ছেন নাইট রাইডার ভার্সন 2 ডবল ডিস্কের super duper condition. Honda CBR যেটা লাগবে মাত্র 1,55,000 টাকা, ব্ল্যাক কালারের হোন্ডা সিবিআর। এখানে পালসার এস আছে আজকে মাত্র 75। জিক্সার মোটন আমাদের বায়োম্যান রোমান আহমেদ রোমান 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা নিচে পেয়ে যাচ্ছেন আজকে ধামাকা মাত্র 95,000 টাকায়।
ভাই আজকে বেড়াইছে বেড়াইছে ভাই, রোজা মায়ের দিন ভাই বেড়াইছে।
আজকে বেড়াইছি, হ্যাঁ রোজা মায়ের দিন বেড়াইছি, আজকে দিলাম মাত্র কত?
ধামাকায় মাত্র 90।
মাত্র 90, মাত্র 95 নাকি?
ভাই 95,
ইফতারি গাইয়া মাথা তাই হুশ নাই। বিয়াস বুঝতে পারছেন, প্রত্যেকটা বাইকে সুপার ধামাকা থাকবে ইনশাআল্লাহ। একটা শেয়ার করতে হবে আপনার নাম এবং আপনার ফোন অ্যাড্রেসের চারটি অক্ষর। এই যে ভাই দেখতে পাচ্ছেন লাল পাখিটা কি পছন্দ হয় না?
হ্যাঁ ভাই,
মাত্র 80,000 টাকা পেয়েছেন এত বড় একটি বাইক, আজকে পানির দামে বাইক।
80,000 টাকা।
হ্যাঁ, এখানে 80-তে পেয়েছেন হিরো কোম্পানির কারিশমা, থাকছে কিন্তু আজকে ডিসকভার এফ বড় মাথা মাত্র 68,000 টাকায়। এখানে আছে পাহাড়ি অঞ্চলের বাইক এক্সেল 13 মাত্র 85,000 টাকা আজকে ধামাকা অফারে। এখানে পেয়ে যাচ্ছেন CRZ মাত্র 1,10,000 টাকায়। R15 version 2 যাদের লাগবে একদম পানির দামে পেয়ে যাচ্ছেন বাংলাদেশ চ্যালেঞ্জ মাত্র 82, মাত্র 82-তে পেয়ে যাচ্ছেন। ইতিহাসের পাতা রেকর্ড, বাইকের জগতের রেকর্ড দামে বাইক বিক্রি হচ্ছে মাত্র 82, 82-তে পেয়ে যাচ্ছেন R15 version 2। FZS কিন্তু বুকিং হয়ে গেছে, কি চান কমাল নিয়ে আসলো হয়। এখানে 68, 68 পেয়ে যাচ্ছেন FZS version 1 ইয়ামাহা ব্র্যান্ডের বাইক। এখানে আরেকটি FZS version 1 আছে, এটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে। এখানে আছে নিউ বাইক একদম এপ্রিল 13 মাত্র পেয়ে যাচ্ছেন আজকে সুপার ডুপার টুকাই টুকাই স্টার্ট মাত্র 60,000 টাকায়। আজকে দাম থাকছে নাইটের ভার্সন 2 ডবল ডিস্ক মাত্র 65, 58-তে পেয়েছেন নাইটের ভার্সন 2 ডবল ডিস্ক নাম্বার করা, 55-তে UM, 62-তে রোড মাস্টার রেপি 2, 68-তে road master Rapido CBS braking system double disc number করা স্মার্ট কার্ডের বাইক। এখানে কম টাকায় ভালো বাইক যারা খুঁজতেছেন মাত্র 22,000, মাত্র 2,500, মাত্র 38 ইয়ামাহা RX।
আমি
যার কথাটা না বললেই নয়, ইয়ামাহা RX লাভাররা কোথায় হারিয়ে গেল ভাই? আমাদের এখানে কিন্তু ভাই যান্ত্রিক কোন গ্যারান্টি নাই রে ভাই, আমাদের এখানে যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই। আপনারা আসবেন, বাইক চালাবেন, ভালো লাগলে তারপর এখান থেকে বাইক নিবেন। আমাদের এখানে পেপারসের গ্যারান্টি 100%, কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি দেওয়া হয় না। লোকেশন এক নজরে বলে দিচ্ছি, লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ওরা নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আশা করি সকলে বুঝতে পেরেছেন। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে প্রত্যেকটা বাইকে 5 থেকে 10,000 টাকা ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে আমাদের সম্রাট বাইক। আশা করি সকলে বুঝতে পেরেছেন। কি করতে হবে, একটা শেয়ার করতে হবে। শেয়ার করতে হবে আপনার নাম এবং আপনার ফোনের চারটি অক্ষর, তাহলে কিন্তু নোটিফিকেশন চলে আসবে আমাদের ফেসবুক পেজে। এইদিকে আসছেন, ভালো হইলে মাত্র 30-এ পেয়ে যাচ্ছেন ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটারের ডিজিটাল গাড়ি, মাত্র 30,000 টাকা।
ও ভাই ভালো খাইলে, মাত্র ভালো খাইলে,
ভালো হলে এদিকে মাত্র 20,000-এ বক্সার, ইতিহাসের পাতা রেকর্ড হবে না কেন ভাই?
ভালো দিলে।
আরে ভাই বাংলাদেশ শো ফেল হয়ে গেছে ভাই এই বাইকটা, মাত্র 20,000 ভাই, বাংলাদেশ শো ফেল।
হায় হায় ভাই,
এই যে 45-এ ব্ল্যাক কালার, মালটা কি পছন্দ হয় না? এই মালটা পছন্দ হয় না?
ও ভাই পছন্দ হচ্ছে না ইয়ামা কোম্পানি ভাই।
আবারও গোল্ডেন কালারের চাকার রিং এর মধ্যে রং করানো, ওয়াও ফ্যান্টাস্টিক লুক ভাই, মাত্র 45-এ ভাই।
ও রে ভাই অস্থির ভাই, এটা কিন্তু 100 100 গাড়িটা সেলফে সেলফ স্টার্ট
এই যে মাহিন্দ্রা সেন্ট্রো ইন্ডিয়ান বাইকের বাইক ট্রকিং আজকে পেয়েছেন ভাই। পালসার NS মাত্র 85, পালসার NS মাত্র 85, জিক্সার মনোটন ভাই, প্রত্যেকটা ছেলের স্বপ্নের বাইক, একদম নিউ কন্ডিশন, প্যাকেটিং করা বাইক, একদম প্যাকেটিং করা বাইক, ডবল ডিক্সের বাইক মাত্র 1,60,000 টাকা ভাই আজকে ধামাকা।
ডবল ডিক্সে ভাই, এটা কত দিবে? 160।
এটার মার্কেট প্রাইস কিন্তু আরো বেশি, মার্কেট থেকে নিলে আরো বেশি পড়বে, কিন্তু আমাদের এখানে আসলে পেয়ে যাবেন মাত্র 1,60,000 টাকা। ইতিহাসের পাতা রেকর্ড। এখানে পেয়ে যাচ্ছেন সাদা পাখি, সাদা সাদা কালা কালা গান আছে একটা, রমজান মাস সেজন্য গানটা বললাম না, মাত্র 1 লক্ষ টাকার নিচে পেয়ে যাচ্ছেন মাত্র সুজুকি জিক্সার মটোন। হুন্ডা হর্নেট, যার কথা না বললে না, ব্র্যান্ড তো ব্র্যান্ড, জাতি তো জাতীয়, বুঝেন নাই? আজকে দাম থাকছে মাত্র 88,000 টাকা। ভাই ভাই মুখ দেখে নাকি বাপের নাম বলা যায়, এটা সেই বাইক ভাই, বুঝতে পারতেছেন, চেহারা দেখলে বাপের নাম বলা যায়। মাত্র 88,000 টাকা পেয়েছেন এত বড় একটি কলজার পাখি। আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 75-এ পেয়ে যাচ্ছেন বাজাজ V15। এটা চাইতে এটা কিন্তু কম না, এটাও জাতি ওইটাও জাতি ভাই, সুপার কন্ডিশন, দুইটাই সুপার কন্ডিশন, মাত্র 75-এ। এই যে টিভিএস রাইডার, হলুদা পাখি, একটা টাকার গাড়িটার মধ্যে কাজ নাই, আপনারা আসবেন, চালাবেন, দেখবেন, তারপর এখান থেকে বাইক ক্রয় করবেন। এই যে ফুরবি, প্রত্যেকটা ছেলের স্বপ্নের বাইক, মাত্র 1,10,000, 1,25,000 পেয়ে যাচ্ছেন ডবল ডিস্কের ফুরবি, ব্লু কালার, একদম সুপার ডুপার কন্ডিশন। আজকে লাইভে থাকছে মাত্র 1,10,000 টাকায়। থাকছে কিন্তু লাল পাখি, এটার প্রাইস সেকশন পরে দেওয়া হবে, ওইটা 1,16,000 টাকায়, একদম সুপার ডুপার কন্ডিশন, টুকাই টুকাই স্টার্ট। আর আমাদের লাইভটা কে কেউ থেকে দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করতে পারবেন আপনার নাম এবং আপনার ফোনের বাইরে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে কালেকশন আছে ইনশাল্লাহ।
ভাই বাইরে কিন্তু আরো গাড়ি আছে, বাইরে দিয়ে
আপনারা শেয়ার করতে পারেন, এই লাইভটা শেয়ার করতে পারবেন আপনার নাম এবং আপনার ফোনে চার চারটে অক্ষর এখনই শেয়ার করতে হবে, এখনই শেয়ার করতে হবে। আর বিশেষ করে একটি কথা না বললেন না, যারা যারা আমাদের টিকটক আইডিটা যারা যারা এখনই ফলো করেন নাই, দ্রুত এখনই কি করতে হবে, টিকটক আইডি ফলো করতে হবে। টিকটক আইডিটির নাম হচ্ছে সম্রাট বাইক গ্যালারি, ইংরেজিতে লিখতে হবে সম্রাট বাইক গ্যালারি। তাহলে কিন্তু প্রত্যেকটা বাইকের পিকচার, প্রত্যেকটা বাইকের ভিডিও, প্রত্যেকটা বাইকের দাম, প্রত্যেকটা বাইকের সবকিছু আপডেট জানতে পারবেন ওই টিকটক আইডি থেকে। তো কি করতে হবে, সুতরাং হ্যাঁ সবকিছু জানতে পারবেন ইনশাআল্লাহ।
সেল হইলেও কি ভাই জানতে পারবো?
সুতরাং কি করতে হবে, টিকটক আইডি এখনই ফলো করতে হবে। আমাদের টিকটকের নাম হচ্ছে সম্রাট বাইক গ্যালারি। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। এই যে এই এত সুন্দর একটি বাইক দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু দেখতে same to same Royal Enfield. বাংলাদেশের মধ্যে জনপ্রিয় একটি বাইক হচ্ছে রয়্যাল এনফিল্ড, সেই বাইকটার মতো সেম টু সেম চেহারা রূপ যাকে বলা হয়, চেহারা রূপ যাকে বলা হয়, হুবহু সেম টু সেম, মাত্র 75 পেয়ে যাচ্ছেন আমেরিকান পণ্য। এখানে পেয়ে যাচ্ছেন ইন্সপেক্টর চিংগাম চারের বাইক, যার কথা না বললেই নয়, চিকুনালি সে মাত্র পেয়ে যাচ্ছেন আজকে 50,000 পেয়ে যাচ্ছেন একদম ইন্সপেক্টর চিংগাম চারের বাইক। আজকে লাইভে থাকছে মাত্র 75 পেয়ে যাচ্ছেন একদম, এটা ইন্সপেক্টর চিংগাম। লাল নেবেন না কালার নেবেন ভাই, যার যেটা লাগে ভাই, ভাইরাল তো ভাইরালে, বুঝেন নাই? এদিকে আসছেন, এদিকে আসছেন, মধু মধু, এই যে মধু মধু মধু, মাত্র 75,000 টাকায় মধু, মাত্র 75-এ মধু, একবার আনটা সিঞ্জিল।
মধু দিলে, হ্যাঁ মধু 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 একবার আন্ডা সিঞ্জিল আছে।
আবার জিগায়, এই যে লাল লাল লাল, মাত্র আজকে মাখুম মাখুম মাত্র 45-এ, মাত্র 45 আজকে ধামাকা।
এই যে ভাই এটা কি নিয়ে লাল মা কমবনি মাত্র 45-এ।
এই যে 55 পেয়েছেন নাইট রাইডার ভার্সন 1, মাত্র 55,000 টাকা।
ওই ভাই, ওরে ভাই, আরে হ্যাঁ 40-এ
এই যে 40-এ 40-এ 40-এ, আর ভাই এদিকে আসেন ভাই, রসমলাই রসমলাই, এই যে রসমলাই মাত্র 40-এ।
রসমালাই, রসমালাই কত হয়? মাত্র 40-এ।
আবার জিগে এই যে ওয়ালটন ফ্যাশন বুকিং বুকিং 40-এ নাইট রাইডার ভার্সন 1, 40 নাইট ভার্সন 1।
কত বুকিং?
আজকাল লন্ডন টায়ার মাত্র 37,000 টাকা। যারা নিবেন কারা, যারা নিবেন কারা, হায় রে হায়, পাবলিক কোথায় হারিয়ে গেল, দর্শক কোথায় হারিয়ে গেল, বিএসরা কোথায় হারিয়ে গেল।
যারা নিবেন কারা ঈদ উপলক্ষে পেয়ে যাচ্ছেন, আজকে পেয়ে যাচ্ছেন 32,000 টাকায়, মা 32,000 টাকায়। আজকে পেয়ে যাচ্ছেন টার্বো মাত্র 30,000 টাকায়। আজকে স্পর ম্যাকজেট আজকে জুম্মার দিন উপলক্ষে 40,000 টাকায়। আজকে রয়্যাল প্লাস কিনলে পাবে ওয়ে প্লাস জিপিএ মাত্র 30,000 টাকায়। এই যে মাইলেজ চার্জার টিভিএস এক্সেল, এটা কিন্তু নতুন রূপে নতুন সাথে আবার এসেছে লাল কালারের। আজকে দাম থাকছে মাত্র 30,000 টাকায়, থাকছে মাত্র 35 টিভিএস এক্সেল, অনলি 2,500 টিভিএস এক্সেল। ভাই জানি গ্যাসের বোতল আনানোর ক্ষেত্রে বাইক খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এক্সেল গুলো সবচেয়ে বেস্ট হবে। আর বিশেষ করে একটা কথা না বললে, যারা আমাদের ফেসবুক পেজ আছে তারা এখানে ফলো করেন না, দ্রুত আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে এবং আমাদের কি করতে হবে, টিকটক আইডি এখানে ফলো করতে হবে। আমার টিকটক আইডির নাম হচ্ছে সম্রাট বাইক গ্যালারি, ইংরেজিতে লিখতে হবে সম্রাট বাইক গ্যালারি, তাহলে প্রত্যেকটা বাইকের ভিডিও, প্রত্যেকটা বাইকের পিকচার সকল কিছু জানতে পারবেন ওই টিকটক আইডি থেকে। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। আজকের রাত্রে ধামাকা কিন্তু এই পর্যন্ত ইনশাআল্লাহ। আবারও আমি আগামীকালকে ইনশাআল্লাহ আপনাদের সাথে চলে আসবো ঠিক দুপুর 1টা 30 মিনিটে। ওই লাইভে সকলে যুক্ত হবে নিত্য নতুন কালেকশনে আমি সাদ্দাম আপনাদের সাথে চলে আসবো। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আজকের ধামাকা কিন্তু এ পর্যন্ত ইনশাআল্লাহ। নেক্সট ভিডিও নেক্সট লাইভে আবার সকলের সাথে দেখা হবে। সকলে আমাদের দোয়া রাখবেন আমি যেন 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে পারি এবং 30 রোজা যাতে সম্পূর্ণভাবে রাখতে পারি। আর আপনারা যাতে 30 রোজা রাখতে পারেন আমিও মন থেকে দোয়া করি ইনশাআল্লাহ। তো সকলে সকলের প্রতি দোয়া রাখবেন, ভালোবাসা রাখবেন ইনশাআল্লাহ। মুসলমান ভাইয়ের ভাই আসলে সকলে দোয়া রাখবেন যাতে 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়া যায়। তো সকলে ভালো থাকবেন। আজকের ধামাকা কিন্তু এই পর্যন্ত ইনশাআল্লাহ। আবারও ঠিক দুপুরে লাইভে চলে আসবো আগামীকালকে ইনশাআল্লাহ, যেটা আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন থেকে দোয়া ভালোবাসা। আল্লাহ হাফেজ।